আর দেওয়া লাগবে না। 66 নম্বর প্রশ্ন হলো, পশু কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ? 1 নম্বর হলো গরু, ছাগল, দুম্বা, মহিষ, উট, ভেড়া। এই ছয়টা প্রাণী দিয়ে আপনি কোরবানি করতে পারবেন। এর বাহিরে অন্য কোনো প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। 67 নম্বর প্রশ্ন হলো, পশুর বয়স কত হবে? গরু এবং মহিষ, এগুলার বয়স হলো 2 বছর। ছাগল এবং ভেড়া, দুম্বা, এগুলা হলো 1 বছর। আর উটের ক্ষেত্রে 5 বছর হতে হবে। কত বছর? 5 বছরের কম হলে ওই উট দ্বারা কোরবানি জায়েজ হবে না। 68 নাম্বার প্রশ্ন হলো, দুম্বা এবং ভেড়া, এই দুইটা প্রাণী 1 বছর হওয়া, যদি দেখতে যদি হৃষ্টপুষ্ট হয়, যদিও 1 বছর হয় নাই, 6-7 মাস হয়েছে, যদি হৃষ্টপুষ্ট হয়, দুম্বা এবং ভেড়ার ব্যাপারে 6 মাসের হলেও দেখতে যদি 1 বছরের মতো মনে হয়, ওটা দিয়ে কোরবানি করা জায়েজ। 69 নাম্বার প্রশ্ন হলো, বিক্রেতা পশুর যেই বয়সটা বলে, আমরা যখন পশু ক্রয় করার জন্য যাই, বিক্রেতা আমাদেরকে বলে এই পশুটার বয়স 2 বছর বা 3 বছর বা 2.5 বছর। বাহ্যিক দিক থেকে আমরা এটাকে বিশ্বাস করা, এটা আমাদের জন্য বৈধ। যদিও অনেক বিচক্ষণ লোক আছে যারা দেখলে বুঝতে পারে যে এই পশুটার বয়স কত বছর। বিজ্ঞ যারা, এদেরকে নিয়েই ক্রয় করাটা উত্তম। 70 নম্বর প্রশ্ন হলো, গর্ভবতী পশু দিয়ে কোরবানি করা কি জায়েজ আছে? গর্ভবতী পশু দ্বারা কোরবানি করা জায়েজ, তবে গর্ভের যদি সময় হয়ে যায়, বাচ্চা প্রসবের সময় হয়ে যায়, এই পশু দ্বারা কোরবানি করা মাকরুহ।